দুপুরে বাইর হইছি এবং তো ভাড়া মারতারি নাই, বুঝছেন? এই যা দুই একটা ভাড়া মারমু, অটোওয়ালারা লইয়া যায়। আর জমা দি মুখের থেকে আর বাজার ঘাট মুখের থেকে। আমি একটা চাও খাইতে পারি না এখন তো।
গতকালকে যাত্রী যেরকম চাপ ছিল, ওই তুলনায় আজকে যাত্রীর চাপ অনেকটাই কম। নির্বাচনের কারণে ঢাকাবাসী অনেকটাই দেশের ভোটারের কারণে তারা দেশে চলে গেছে, ওই তুলনায় ঢাকায় অফিস আদালত বন্ধ, এখানে যাত্রীর চাপ অনেকটা কম আছে আজকে। আর আমাদের আগে যাই ভাড়া ছিল আমরা তাই নিতেছি, বাড়তি কোনো ভাড়া নেই।
কালকে থেকে আজকে যাত্রী কম, যাত্রী নাই। যা দুই একটা আসে 300 ভাড়া 100 টাকা বলে, 150 টাকা বলে, ওইটা দিয়ে যাইতে হয়। আর তোমার তো মালিক কম নিতে চায় না, রাস্তার তো অবস্থা, এটা তোর মালিক দেয় না, আমরা কই পাবো না পাইলে।
কালকে থেকে যাত্রী আজকে একেবারেই কম, আমরা কালকের তুলনায় আজকে গাড়ি দুপুরের পরে এই মাত্র নিয়ে বেরিয়েছি, সকাল যাত্রী ছিলই না, এইমাত্র গাড়ি নিয়ে বেরিয়েছি, যাত্রী নেই বিদায়।
কালকে থেকে আজ জামটা কম, আর এমনি ভাড়া টাড়া নাই, ধরেন 450 টাকা জমা লাগে, তার উপরে একদমই যাত্রী নাই। কালকে প্রচন্ড জাম ছিল, মানে ওই খেলগা রেলগেটনে যাত্রাবাড়ি তো যাওয়াই যাইছিল না, মনে হচ্ছে 3 দিন লাগবে, যেভাবে গাড়ি লোকজন ছিল 3 দিন লাগবে। এই যে গাড়ি চলছে এরকম গাড়িতে লাগতো, যা যাত্রী ছিল সবই তো চলে গেছে রাতে রাতে।